আবারো এমবিবি বিমানবন্দর থেকে গ্রেপ্তার ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। এমবিবি বিমানবন্দর থেকে গ্রেপ্তার ছয় অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি নাগরিক। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল জানান, গতকাল এমবিবি বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার সময় সিআইএসএফ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে তারা কোনো সঠিক উত্তর দিতে পারেনি। পরে তাদের বিমানবন্দর থেকে গ্রেপ্তার করে এয়ারপোর্ট থানার পুলিশ এবং আজ তাদের আদালতে প্রেরণ করা হবে বলে জানান। তবে এই অবৈধভাবে বাংলাদেশি নাগরিকদের অনুপ্রবেশ ত্রিপুরার রাজ্যের সীমান্ত নিরাপত্তা রক্ষী কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী বিএসএফ এর ভূমিকা রহস্যজনক। মানব পাচারকারীদের বিরুদ্ধে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর অভিযান, মুখ্যমন্ত্রীর অনুপ্রবেশ নিয়ে বিএসএফ এর সঙ্গে বৈঠকে বিএসএফ এর কে দেওয়া পরামর্শ অনু অবৈধ অনুপ্রবেশ বন্ধ করতে ব্যর্থ। এখন দেখার আগামী দিনে অবৈধ অনুপ্রবেশ রুখতে পুলিশ বিএসএফ কি ব্যবস্থা গ্রহণ করে। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, RTV Tripura.
করা হয়েছে, ঘটনাটা কি হয়েছিল
উম, গতকাল সন্ধ্যা নাগাদ আমাদের কাছে খবর আসে যে এমবিবি এয়ারপোর্টে উম, কিছু লোক ট্রাভেল করছিল। তো তারপরে সিআইএসএফ ওদেরকে জিজ্ঞাসাবাদ করে, তখন ওদের কাছে কোনো ভ্যালিড কোনো কাগজপত্র দেখাতে পারেনি ওরা। তারপরে সিআইএসএফ আমাদেরকে খবর দেয়, তারপরে আমরা ওদেরকে আটক করে থানাতে নিয়ে আসি।
এবং তাদের বিরুদ্ধে লিগ্যাল প্রসিজার নেওয়া হয়েছে?
হ্যাঁ, তাদের উপর তো এফআইআর রেজিস্ট্রি করা হয়েছে। অ্যাজ পার লিগাল প্রভিশন যা হবে তা আমরা আজকে কোর্টে প্রডিউস করবো।
কিছু আপত্তিকর জিনিস উদ্ধারের ব্যাপার আছে কিছু?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে দেখা যাবে কি।
কতজন রয়েছে তারা?
মোট ছয়জন,
সবাই কি পুরুষ?
সবাই পুরুষ।
এদের প্রাথমিকভাবে কি পারপাস তারা এসেছিল ভারতে এবং কিছু পাওয়া গেছে তথ্য?
ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনে জানা যাবে।
তারা কোন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেছে বা কোথায় যাচ্ছিল সে বিষয়ে কোনো তথ্য পেয়েছেন কি?
এখন অবধি পাওয়া যায়নি, ইনভেস্টিগেশনে পাওয়া যাবে।